সম্প্রতি সৌদি আরব সফর শেষে মঙ্গলবার বিকেলে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ভবনে সৌদি আরব সফরের সার্বিক বিষয়ে সংবাদ সম্মেলন করেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, যেখানে ছিলেন সহকর্মী শওকত সাগর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গেল তেসরা ফেব্রুয়ারি সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হয় ইসলামিক মিলিটারি কাউন্টার টেররিজম কোয়ালিশনের পরবর্তী কর্মপরিকল্পনা নির্ধারণ ও জঙ্গিবাদ প্রতিরোধে সমন্বিতকরণী বিষয়ে সদস্য দেশসমূহের প্রতিরক্ষা মন্ত্রীদের সাথে দ্বিতীয় সভা। সভায় বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে প্রতিনিধিত্ব করেন তার বেসামরিক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান।
একটা প্রস্তাব দিয়েছিলাম আপনার ইস্টার্ন,
মঙ্গলবার বিকেলে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ভবনে সৌদি আরব সফরে সার্বিক বিষয়ে সংবাদ সম্মেলন করেন সালমান এফ রহমান। সফরকালে তিনি সৌদি বাংলাদেশ বৃহৎ বিনিয়োগ সমূহের দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে সেদেশের জ্বালানি মন্ত্রী, বিনিয়োগ মন্ত্রী, শিল্পমন্ত্রী ও এসিডব্লিউ পাওয়ারের চেয়ারম্যানের সাথে আলোচনা করেন। আলোচনাকালে হওয়া সৌদি আরবের সাথে জয়েন্ট ভেঞ্চারে ইউরিয়া ফ্যাক্টরি স্থাপন সহ অন্যান্য প্রস্তাবনার কথা জানান তিনি।
আমরা একটা urea factory joint venture Saudi আরবিয়াতে করব, তারা ওখানে গ্যাস দিবে এবং আমরা কিন্তু তাদেরকে এই ইউরিয়া বাইব্যাকের গ্যারেন্টি দিব। পঁচিশ বছর ত্রিশ বছর আমরা কিন্তু ইউরিয়াটা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশনটা আমরা সারটা আমরাই কিনে নিয়ে আসব। ওনারা এখন কনফার্ম করেছেন যে এই আমাদের প্রস্তাবটা তারা গ্রহণ করেছেন এবং তারা বলেছে হ্যাঁ তারা এটা নিয়ে আগাইতে চান। দ্বিতীয় যেটা তারা বলেছে, আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম আপনার ইস্টার্ন রিফাইনারির সেকেন্ড ইউনিটে, তো সেটাও তারা স্টাডি করে তারা বলেছে যে এটা আমরা আরামকোকে দিয়েছিলাম। এসবগুলি প্রস্তাব, চুক্তি যেটা ফাইনাল চুক্তি যেটা সই হয়েছে সেটা হলো যেটা রেড সির সাথে, রেড সি টার্মিনালের সাথে পাতেঙ্গা যেটা হয়েছে সেটা একদম সই হয়ে গেছে, এখন কাজ শুরু হচ্ছে।
সফরকালে তিনি রোহিঙ্গা সমস্যা সমাধানে সকল মুসলিম দেশকে এগিয়ে আসার আহ্বান করেছেন বলেও জানান সালমান এফ রহমান।
রোহিঙ্গার ইস্যুর সম্বন্ধে বলেছি পুরো, যেহেতু ওখানে কাউন্টার টেররিজমের ব্যাপার ছিল, এবং আমি বলেছি যে রোহিঙ্গা সমস্যাটা যদি সমাধান না হয় তাহলে this can become a breeding ground for terrorist. এরা টেররিজমের জন্য আমরা অলরেডি দেখতেছি এরা অনেক ওখানে সমস্যাগুলি হচ্ছে, তো এটা আমরা এবং আমি আহ্বান জানাইছি সব মুসলিম কান্ট্রিদেরকে যে এই সমস্যাটা যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করতে হবে, এবং তাদেরকে আমরা অনুরোধ করেছি বিভিন্ন ফোরামে, তারা তো সবাই, আমরা তো বত্রিশ ইসলামিক কান্ট্রির ডিফেন্স মিনিস্টাররা ছিলেন, বিভিন্ন ফোরামে তারা যেন রোহিঙ্গা ইস্যুটাকে হাইলাইট করে এবং যেন এই সমস্যাটাকে সমাধান করা হয়, এটা বলা হয়েছে।
Shawkat Sagar, Ananda T V, Dhaka.